এই ধরনের ঘটনাগুলো যখন আমরা সীমান্তে দেখি তার মানে ভারতের যেই গণমাধ্যমে আসা যে তারা পঁয়ত্রিশ হাজার সেনার স্পেশাল ট্রুপ তারা সীমান্তে মোতায়েন করেছে এই ঘটনাগুলো কিন্তু সেটার পক্ষেই সত্যতা হিসাবে সাক্ষী দিয়ে যায় একটা অঘোষিত যুদ্ধ কিন্তু ভারত শুরু করে দিয়েছে আজকের দিনে আপনারা দেখেন গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে পঞ্চগড় সীমান্তে একজন বাংলাদেশিকে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছিল এটা নিয়ে আমাদের বিজেপি প্রতিবাদ জানিয়েছে সরকারের পক্ষ থেকে প্রতিবাদ আসছে কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা যাবার আগেই আরও একটা বড় ধরনের ঘটনা ঘটিয়ে বসলো ভারত আর আমরা ভারতের গণমাধ্যমকে যদি কোরআন কোট দেখি ভারত কিন্তু বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ সীমান্তে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে ভারত একটা অভিযান চালানো শুরু করতে পারে দিল্লির নিরাপত্তা কি হবে কলকাতার নিরাপত্তা কি হবে হ্যাঁ মানে এরকম নানান কিছু তাদের গণমাধ্যমে তারা ফোকাস করছে আর এর পাশাপাশি তারা বলছে যে আমাদের সরকার সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি করছে সরকার পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করছে মানে ভারতের বক্তব্য এটা এবার আসুন আজকের ঘোষণা কি বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময় শ্বশুরবাড়িতে বাড়িতে যাওয়ার সময় আজকে আবারও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশী যুবক গুরুতর আহত হয়েছে পড়াটা যে বাঁচে কিনা আল্লাহ আলম ঘটনাটি ঘটেছে কোথায় পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটার পঞ্চা হাজি এলাকায় কারা কারা ওই এলাকার আছেন হয়তো আপনারাও জানেন গুলিবিদ্ধ ছেলেটির নাম হচ্ছে হেলাল শেখ তাকে আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার এই মুহূর্তে চিকিৎসা চলছে প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রগুলো বলছে আহত যুবকের মাথায় আঘাত লেগেছে গুরুতর আহত হয়েছেন মানে মাথা ছেদ করে এক অংশ আপনার এই গুলিটা বের হয়ে গেছে বিএসএফের দাবি কোনটা বরাবর তারা যেটা বলে যে আহত যুবক গরু পাচারের সঙ্গে যুক্ত গরু পাচারের সময় সীমান্তরক্ষীরা তাকে লক্ষ্য করে আপনার শ্যুট করে আহত অবস্থায় যুবককে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানা পুলিশ আদালত তাদের পুলিশ তাদের আইনজীবী তাদের মানে শ্যুটও করছে তারা তো এখানে রেজাল্ট কি আসবে গরু সোলার বাইরে কিছু আসবে এবার আসেন অভিযুক্ত যুবক হেলাল শেখ কী বলছে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলা থেকে তিনি ভারতে এসেছেন সে সময় সীমান্তে পাহারা দিচ্ছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পরে তাকে দেখা মাত্রই তারা সরাসরি শ্যুট করে তিনি আরও জানান যে তিনি তার শ্বশুর বাড়িতে এসেছিলেন কিন্তু গরু পাচারের অভিযোগে তাকে অভিযুক্ত করা হচ্ছে এখন এই যুবকের কথা আমরা এপার বাংলা থেকে বিশ্বাস করলেও ভারতের আদালত কখনোই এই বক্তব্যটাকে মানে সাব্যস্ত করবে না কেন করবে না তাহলে তাদের বিএসএফের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আপনি দেখেন মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে এত বড় একটা ঘটনা ঘটানোর পরে আবার তারা এই ধরনের কর্মকাণ্ড করছে পোলাটার ভাগ্য ভালো যদি মহিলা যেত বলতো যে দাও টাও লাঠি বা আমাদের উপর অভিযান চালাইতে আসছে আত্মরক্ষার্থে বিএসএফ গুলি করছে শেষ এখন এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে মানে এরা কি থামবে না নাকি এদেরকে থামানোর কোনো সুযোগ নাই আগে ভাবতাম আওয়ামী লীগের সময় বহুত বকাবকি করছে এগুলো নিয়ে আমাদের মানে তৎকালীন সময় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অথবা বিজিবি ডিজিবি নিয়ে যারা কাজ করতেন তো এখন আমরা আসলে কারে কথা বলবো আসিফ নজরুল স্যার তিনি বরাবরই এগুলার বিষয়ে সোচ্চার ছিলেন এখন একজন জনগণ আর রাষ্ট্র ক্ষমতায় বসা ব্যক্তিটার মধ্যে পার্থক্য আছে তার হাতে পাওয়ার আছে প্রয়োজনে আমরা সীমান্তে আমাদের জায়গা থেকে একটু শক্ত অ্যাক্টিভিটিস দরকার নয়তো ভারত তো এগুলো বরাবরই হালকা নিচ্ছে আপনি দেখেন সরকারের উচিত চক্রমহত ইউনসির উচিত তারা যেমন নানান ধরনের সংগঠন বিভিন্ন বার্তা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চালায় এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আইআরজিসি বা যে কোনো জায়গায় একটা বড়ো ধরনের অভিযান চালানো এখন বড় বড় কথা অনেকই বলা যায় আমরা বিভিন্ন সময় শুনছি বাট আপনার হাতে এখন দায়িত্ব আছে আপনার কাজ হচ্ছে বিষয়টাকে অ্যাস্টাবলিশ করা তা আমরা দেখতে চাই সরকারের পক্ষ থেকে আসলে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয় সে অপেক্ষায় ভালো থাকুন আসসালামু আলাইকুম